ফ্রেন্ডস, আমি এই ভিডিওতে দেখাচ্ছি আপনি কিভাবে আপনার ফেসবুক প্রোফাইল লক করবেন, প্রাইভেট করে রাখবেন বা সিকিউর রাখবেন। ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে চাইছেন, প্রাইভেট করে রাখতে চাইছেন বা সিকিউর রাখতে চাইছেন, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। কেননা আমি আজকে এই ভিডিওতে ফেসবুক প্রোফাইল লক করার সবথেকে সহজ উপায় বলে দিচ্ছি। তো ফেসবুক প্রোফাইল লক করার জন্য, প্রাইভেট করে রাখার জন্য বা সিকিউর রাখার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে। ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন একটা প্রোফাইল আইকন আছে, আপনাকে প্রোফাইল আইকনে ক্লিক করতে হবে। প্রোফাইল আইকনে ক্লিক করলেই আপনার সামনে আপনার ফেসবুক প্রোফাইল ওপেন হয়ে যাবে। এবার আপনি আপনার ফেসবুক প্রোফাইল এখান থেকে লক করতে পারবেন। আমি আজকে এই ভিডিওতে ফেসবুক প্রোফাইল সেটিং থেকে লক করে দেখাচ্ছি। তো সেটিংয়ে যাওয়ার জন্য একদম উপরে বাঁদিকে দেখুন একটা থ্রি লাইন আছে, আপনাকে থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পর নিচের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি, আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে। সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করার পর এবার এখানে একদম উপরের দিকে দেখুন একটা অপশন আছে সেটিং, এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে। সেটিংয়ে ক্লিক করলেই আপনার সামনে ঠিক এরকম পেজ ওপেন হবে। ফ্রেন্ডস, এখানে একটা কথা তো মন দিয়ে শুনুন, যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টে প্রফেশনাল মোড অন করা থাকে তাহলে কিন্তু লক অপশন শো করবে না। মানে ফেসবুকে প্রফেশনাল মোড অন করা থাকলে আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে প্রথমে প্রফেশনাল মোড অফ করতে হবে, তারপরে কিন্তু লক অপশন শো করবে। মানে ফেসবুকের প্রফেশনাল মোড অফ করার পরেই আপনি আপনার ফেসবুক প্রোফাইল লক করতে পারবেন। তো এখানে স্ক্রল ডাউন করে নিচে আসতে হবে। এখানে আপনাকে খুঁজতে হবে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি। নিচের দিকে দেখুন লেখা আছে অডিয়েন্স অ্যান্ড ভিজিবিলিটি, এর আন্ডারে দেখুন একটা অপশন আছে প্রোফাইল লকিং। এবার আপনাকে প্রোফাইল লকিংয়ের উপরে ক্লিক করতে হবে। প্রোফাইল লকিংয়ের উপরে ক্লিক করার পর এবার একদম নিচে লক your প্রোফাইলের উপরে ক্লিক করতে হবে। এবার একদম নিচে ওকে।